আমি অত্যন্ত সাধারণ মানুষ, কিন্তু এখানে এসে যেটা আমাকে বিশেষভাবে মুগ্ধ করলো আজকে, সেটা হচ্ছে আহমদ ছফার একটি কবিতা আপনারা যে অসাধারণ নাট্যরূপ দিলেন এবং পরে আমাদের শোনালেন। এই কবিতার সাথে আমার ব্যক্তিগত একটা স্মৃতি আছে। আমি 1976 সনের মাঝামাঝি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হই। তার এক বছরও পূর্ণ হয়নি, পরের বছর 77 সনের ফেব্রুয়ারি মাসে এই কবিতাটি প্রকাশিত হয়। বাংলা একাডেমিতে তখন আমিও নিয়মিত যাওয়া আসা করতাম। একুশের সংকলন বলে একটা বই প্রত্যেক বছর বেরোতো বাংলা একাডেমিতে স্বাধীনতার পর। 1977-এর যে একুশের সংকলন, তাতেই এই কবিতার বইটি প্রথম ছাপা হয়। এটা একটা দীর্ঘ কবিতা, 30-40 পৃষ্ঠা হবে। তাতে নানা রকম ছন্দের উত্থান পতন আছে। এটা কখনো বিবৃতিমূলক সরল গদ্যে, যেটাকে বলা হয় মুক্ত গদ্যে, কোথাও মাত্রাবৃত্ত ছন্দে, কোথাও কোথাও অক্ষরবৃত্ত ছন্দে, কোথাও কোথাও আপনার এমনকি স্বরবৃত্তেও লেখা আছে। যারা কবিতা নিয়ে কারবার করেন তাদের কাছে এগুলো স্পষ্ট। আর যারা তরুণ ছাত্রছাত্রী অনেকে হয়তো জানেন না, শুনলেই বুঝতে পারবেন। হাজার সনের জরার বাঁধন, মুক্তিযুদ্ধকে তিনি সেভাবে চিত্রিত করেছেন। এই কবিতার পেছনের পটভূমি হচ্ছে 1971 সনের মুক্তিযুদ্ধ। যে মুক্তিযুদ্ধের লক্ষ্য ছিল বাংলাদেশের জনগণের মধ্যে সাম্য প্রতিষ্ঠিত হবে। সাম্য বলতে যাই বুঝি না কেন আমরা, অন্তত এইটা বুঝি যে বৈষম্য বৃদ্ধি পাবে না। সকলের শান্তি হচ্ছে ব্যক্তিগতভাবে প্রত্যেকের শান্তির পূর্ব শর্ত। তারপরে সমাজে প্রত্যেক মানুষ ব্যক্তি হিসেবে মর্যাদা পাবে, যে মর্যাদা তারা পরাধীন থাকার সময় পায়নি। স্বাধীন মানুষের আত্মমর্যাদা বলতে যা বোঝে তা মানে কিন্তু আত্মগৌরব নয়। তৃতীয়ত, সমাজে অন্তত একটা জিনিস থাকতে হবে যেটাকে বলে ন্যায় বিচার, সুবিচার, যা না হলে সমাজ সমাজ হয় না। এই যে ত্রিবিধ লক্ষ্য নিয়ে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের গোড়ার দিকে 1971 সনের 10ই এপ্রিল একটি ঘোষণাপত্র আমরা প্রকাশ করতে পেরেছিলাম। আহমদ ছফা সেইটাকে অনুসরণ করেছেন। বরঞ্চ তিনি তৎকালীন যারা মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিচ্ছিলেন তাদের সমালোচনা করে বলেছেন, 1971 সনের 25শে মার্চ রাত্রে পাকিস্তান বাহিনী হামলা করলো, সে হামলাকে অতর্কিত বলা যাবে না। সকলে জানতো হামলাটা আসছে, কিন্তু আমাদের নেতৃত্বের যাকে বলে পূর্ব প্রস্তুতি সেটা ছিল প্রায় শূন্যের কাছাকাছি। এর ফলে বিপুল সংখ্যক মানুষ প্রাণ হারিয়েছেন। তখন সাবেক পূর্ব পাকিস্তানের রাইফেলস, পুলিশ বাহিনী সহ যাদের হাতে, ইস্ট বেঙ্গল রেজিমেন্ট সহ যাদের হাতে অস্ত্র ছিল তারা আক্রান্ত হয়েছেন।
কিন্তু স্বাধীনতার ঘোষণা দিতে কমপক্ষে 15 দিন দেরি হয়েছে। বৈদ্যনাথ তলায় কুষ্টিয়া জেলার তৎকালীন পশ্চিম সীমান্তে, ভারতীয় সীমান্তের কাছে থেকে যেই জায়গার নাম দেওয়া হয়েছিল মুজিবনগর, সেখান থেকে স্বাধীনতার ঘোষণাপত্র পাঠ করা হয়। আপনারা হিসাব করে দেখেন, যারা তরুণ, যাদের কাছে মনে হয় এই ৭১ সনের কথা শুনতে শুনতে আমরা বিরক্ত হয়ে গেছি, তাদেরকেও অনুরক্ত হতে হবে। ২৫শে মার্চ থেকে ১০ই এপ্রিল এই ১৫ দিন যে একটা দেশের রাজনৈতিক নেতৃত্ব সঙ্গে সঙ্গে রাজনৈতিক স্বাধীনতা ঘোষণা করতে পারে না, পথে ঘাটে আমরা যে যেখানে পারি প্রতিরোধ করেছি, কারো ঘোষণার জন্য কেউ অপেক্ষা করেছে সেটা নয়। এই যে মুক্তিযুদ্ধের যে বেদনা, সেটা নতুন করে দেখা দিয়েছিল গোটা ৭০-এর দশক ধরে। আমাদের এখানে অনেক অভ্যুত্থান, পাল্টা অভ্যুত্থান, অনেক হত্যাকাণ্ড হয়েছে। ওই পটভূমিতেই আহমদ ছফা এই কবিতার বইটি লেখেন ১৯৭৭ সনের জানুয়ারি ফেব্রুয়ারি মাসে। মানে তখন আপনারা জানেন দেশে বিরাট রাজনৈতিক আলোড়ন চলেছে ৭৫ সনের পর থেকে। এই যে জাতীয় নেতৃত্বের ব্যর্থতা, একটা স্বাধীনতা পরবর্তী সমাজে মানুষের আশা আকাঙ্ক্ষা, সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচার প্রতিষ্ঠার লক্ষ্য, সেটা করতে না পারা, তার বেদনা থেকে এই কবিতার বইটি বেরিয়েছে। উনি সম্বোধন করছেন প্রথম লাইনেই, প্রবীণ বয়সী বট, মানে জটাধারী রবীন্দ্র ঠাকুর। আহমদ ছফা রবীন্দ্র ঠাকুরের ভক্ত ছিলেন এবং রবীন্দ্র ঠাকুরের লেখা একটি গান আমাদের জাতীয় সঙ্গীত হিসেবে তখন গৃহীত হয়েছে, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। আহমদ ছফার এই কবিতার মধ্যে সেই বেদনাটি ফুটে উঠেছে যে এই বাংলাদেশ যা আমরা পেলাম ৭১ এই প্রচণ্ড এই রক্তপাতের মধ্য দিয়ে, আমরা তার বিনিময়ে কি পেলাম, এই যে হতাশা, সেটাই এই কবিতার পেছনে আছে। আপনারা একজন এক একভাবে এই কবিতা পড়বেন। আমি মুগ্ধ হলাম যে অন্তত ঠাকুরগাঁয়ে আপনাদের কেউ কেউ এই তরুণ তরুণীরা নিজেরা এই কবিতা আবেগ ভরে অনুরাগের সাথে পড়ে আবৃত্তি করে এবং এই বা অভিনয় করে আমাদের দেখালেন। আহমদ ছফা বেঁচে থাকলে কি যে খুশি হতেন আমি কল্পনা করতে পারছি না। তিনি মাঝে মাঝে বলতেন আহমদ ছফা যে আমাদের চেয়ে, আমাদের ঠিক আগের, যাকে বলে আগের পুরুষের মানুষ, তিনি বয়সে আমার চেয়ে মাত্র ১৫ বছরের বড় ছিলেন। তার জন্ম বলা হয় ১৯৪৩ সনে। তো ১৯৭১ সনে তার বয়স কত? ২৮ বছর। তিনি মুক্তিযুদ্ধে যোগ দিয়েছিলেন তার কলম নিয়ে, এবং কলকাতায় যাওয়ার পরে তিনি মুক্তিযুদ্ধে যোগ দিতে চেয়েছিলেন সশস্ত্র বাহিনীতে, তাকে কিন্তু নেয়নি তার রাজনৈতিক মতাদর্শের জন্যে। অর্থাৎ যুদ্ধ চলাকালেও তাকে বামপন্থী বিবেচনা করে, অথবা আরও পরিষ্কার করে বলে চীনাপন্থী বিবেচনা করে তাকে যুদ্ধে যোগ দিতে বাধা দেওয়া হয়েছিল। তারপরে মুক্তিযুদ্ধের উপর প্রথম প্রকাশিত বইটি লিখেছিলেন আহমদ ছফা, যার নাম জাগ্রত বাংলাদেশ। এই বইয়ের প্রকাশকাল মজার, ১৯৭১ সনের ২৮শে জুলাই। ঠিক ৩০ বছর পর ২০০১ সনের ২৮শে জুলাই আহমদ ছফা ঢাকায় মৃত্যুবরণ করেন।
এই বই প্রকাশের পরে আরও অনেকে বই বের করেছে। বাংলাদেশ ইন চেইনস বলে একটা বই ইংরেজিতে বের করেছিলেন গাজীউল হক সাহেব, যিনি ভাষা আন্দোলনের একজন নেতা হিসেবে বিখ্যাত ছিলেন। আমি দু একটা উদাহরণ দিচ্ছি, কিন্তু বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাসে এই সমস্ত কথা কোনো উল্লেখ করা হয় না। ফলে আমরা যে ইতিহাস পেতে পারতাম, যুদ্ধ থেকে ফেরার পরে আহমদ ছফা ৭২ সনে একটা বই লেখেন। আমি অতি সংক্ষেপে বলছি, বইয়ের নাম বুদ্ধিবৃত্তির নতুন বিন্যাস। এই বইটা প্রকাশিত হয় সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর মাস ১৯৭২। তখন দেশের চরম দুর্দিন। এখন যে আপনারা যে ধরনের শাসন ব্যবস্থাকে আমরা অনায়াসে অধ্যাপক ইফতেখারুল আলম মাসুদও বললেন ফ্যাসিবাদ, সেটা সম্পূর্ণ নখ দন্ত বিকশিত হয়ে ১৯৭২ সনে দেখা দিয়েছিল। স্বাধীনতার আশা আকাঙ্ক্ষা ১৯৭২ সনে ধূলিসাৎ হয়েছে, কিন্তু আমরা সেটা এখন স্বীকার করতে চাই না। তার প্রমাণ ওই সময় আহমদ ছফার লেখা এই পত্রিকায় ১৭ কিস্তিতে দৈনিক গণকণ্ঠ নামক একটি পত্রিকায় ধারাবাহিক প্রকাশিত হয়েছিল, সপ্তাহে দুদিন তিন দিন করে। সেইটাই যখন বই আকারে বের হয় নভেম্বর মাসে, এই বইয়ের জন্য আহমদ ছফার জীবন বিপন্ন হয়েছিল। তৎকালীন শাসক শ্রেণী তাকে একেবারে তাড়িয়ে বেরিয়েছিল, এমন যে শেষ মুহূর্তে ১৯৭৫ সনে যখন ঢাকায় শেখ মুজিবুর রহমান ক্ষমতা হারান, আহমদ ছফা তখন ৩ মাসের জন্য নির্বাসিত অবস্থায় কুমিল্লায় এক জায়গায় আত্মগোপন করেছিলেন প্রাণের ভয়ে এই লেখাগুলির জন্য। এই জন্য বলছি, দেশের ইতিহাস যদি দেশের তরুণেরা না জানে, তাহলে দেশে কি অর্জন আমরা করলাম, কি বাধার মুখে পড়ে বোঝা যাবে না। বুদ্ধিজীবী বলতে যা বোঝায়, আমি প্রথম আমার চোখের সামনে আদর্শ হিসেবে দাঁড়ায় আহমদ ছফা। আমি বলেছি ১৯৭৬ সনে যখন বিশ্ববিদ্যালয়ে ভর্তি হই তখন আমার বয়স ১৮ বছর, আহমদ ছফার বয়স ৩৩ বছর। কিন্তু তিনি আমার কাছে, আমাকে মনে হতো, আমি মনে করতাম তিনি এই সেই প্রবীণ বটগাছ। মানে ৩৩ বছরের মানুষকে আমার মনে হতো প্রবীণ একটি বয়স্ক মানুষ, যিনি জাতিকে দিক নির্দেশনা দিচ্ছেন। আমাদের জাতির তো নেতৃত্ব ছিল না। আমি সবিনয়ে স্বীকার করছি, আমরা অনেকে প্রাণ দিয়েছি, কিন্তু মন দেওয়া প্রাণ দেওয়ার চেয়েও কঠিন। বঙ্কিমচন্দ্রের বিখ্যাত উপন্যাস আনন্দমঠের সুরায় আছে, তখন অরণ্যের মধ্যে প্রতিধ্বনি হইল, তোমার পণ কি? তখন যে সন্তানদের নেতা তিনি বললেন, পণ আমার জীবন সর্বস্ব। তখন আবার ধ্বনি হইল, জীবন সে তো অতি তুচ্ছ, যে কেউ দিতে পারে, আর কি আছে তোমার, আর কি দিতে পারো? তখন উত্তর হইল ভক্তি। আমি মনে করি বুদ্ধিজীবী তাকেই বলা হয় যার পণ শুধু জীবন সর্বস্ব নয়, যার পণ হচ্ছে ভক্তি, দেশের জন্য নিজেকে ভাগ করে দেওয়া। ভক্তিকথার উৎপত্তি ওইখানেই। আমার জীবন আমি ভাগ করে নিলাম, সেই রকম একজন মানুষ ছিলেন আহমদ ছফা। আজকে আহমদ ছফার কবিতা আবৃত্তি দেখে আমি সত্যি সত্যি আনন্দের চেয়ে অনেক বেশি অভিভূতি অর্জন করেছি।